গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আমি ভালো আছি। এই যে এখন আজকে সানডে, পানি ফুটায় ফেললাম, চা বানাবো, সকালের নাস্তার জন্য চা বানাচ্ছি। আর এখানে একটা রুটি, রেডিমেড রুটি গরম করছি। রুটি দিয়ে সবজি দিয়ে খাবো আর চা খাবো। তো চায়ের জন্য এখানে আমি টি ব্যাগ গরম পানিতে দিয়ে দিলাম। আর এখানে রেডিমেড রুটি, এটা আমার কাছে ভালো লাগে, নান রুটি। তো এটা দিয়ে সবজি দিয়ে খাবো। তো রুটিটা আমি ইচ্ছা করলে মাইক্রোওয়েভে গরম করে নিতাম, কিন্তু ফ্রাই প্যানে গরম করলে ভালো হয়, খেতে মজা লাগে। সেই জন্য এটাকে আমি ভালো করে ফ্রাই প্যানে গরম করে নিচ্ছি। আমার চা হয়ে গিয়েছে, কারণ আমি তো দুধ চিনি ছাড়া চা খাই, ভেরি ইজি। আর আজকের ওয়েদারটা কি বলবো, চলেন একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, একটু জুম করে দেখাই, লুক কিভাবে স্নো পড়তেছে। সকালে ঘুম থেকে উঠছি, উঠে চোখ মুছতে মুছতে ওয়েদার ফরকাস্টটা একটু চেক করলাম। ওখানে লেখা আছে যে ঠিক দশটা থেকে চার ঘন্টা কন্টিনিউ স্নো পড়বে। অবশ্য আর ওদের কথাটাই রাইট হয়েছে, বাট দশটা থেকে শুরু হয় নাই, হয়েছে সাড়ে নয়টা থেকে শুরু স্নো পড়া। তো এই যে দেখেন, আমি এখন কিচেনে আসছি ব্রেকফাস্ট করার জন্য। এখন সাড়ে নয়টা বাজে, বুঝছেন? মানে ওয়েদার ফরকাস্টে লেখা ছিল দশটা থেকে শুরু হবে স্নো পড়া, কিন্তু আর্লি শুরু হয়েছে, সাড়ে নয়টা থেকেই শুরু হয়ে গেছে স্নো পড়া। কিভাবে পড়তেছে কি বলবো, আজকে যদি এইভাবে চার ঘন্টা কন্টিনিউ স্নো পড়ে তাহলে আমার ব্যাকয়ার্ড ডুবে যাবে, মানে ওই ফেন্সটা দেখা যাবে না, ফুল কাভার হয়ে যাবে স্নোতে, তাই মনে হচ্ছে। তো এইভাবে সারাদিন স্নো পড়তে থাকলে তিন চার ঘন্টা, আমার মনে হয় কিচেনের এই ডোরটা হাফ কাভার হয়ে যাবে স্নোতে। তো যাই হোক, কিছুই করার নাই, this is Canada. আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই। সেজন্যই কালকে আমরা যখন গ্রোসারি করতে গেছিলাম অনেক ভিড় ছিল গ্রোসারি স্টোরে, মানুষ ক্রেজির মতো শপিং করতেছিল, কারণ সবাই জানে আজকে ওয়েদার খারাপ হবে।
তো ওয়েদার তো খুবই বাজে আজকে, তারপরেও ভাবলাম যে একটু টুকটাক রান্না বান্না করি। এই যে দেখেন করলা ভাজিটা কি সুন্দর কালারটা, তাই না? এই করলাগুলো দেখে আমার এত বেশি লোভ লাগছে যে লোভ সামলাতে পারি নাই। অনেকগুলা নিয়ে এসেছি, বাট সবগুলা ভাজি করি নাই, কয়েকটা ভাজি করছি আর কয়েকটা রেখে দিয়েছি, পরে আবার ভাজি করব। এই যে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, সবুজ কালারের একদম ফ্রেশ করলাগুলা। আর এখানে অলরেডি পালং শাক রান্না করেছি। আমি আসলে এরকম ঝোল ঝোল চাই নাই, শুকনা শুকনা চেয়েছিলাম, কিন্তু হয় নাই, কারণ শাকের মধ্যে পানি ছিল, অনেক পানি উঠেছে। ট্রাই করেছিলাম পানি শুকাই ফেলতে, কিন্তু এত বেশি হাই হিটে দেওয়ার পরও বেশি শুকায় নাই পানিটা। তো যাই হোক, একটুখানি আছে, ওইটা আমি স্যুপ হিসেবে খেয়ে ফেলবো পালং শাকের পানিটা, আর শাকগুলা ভাত দিয়ে খাবো। তো যাই হোক, আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে করলার যে কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। আর এখানে তো দেখালামই পালং শাক। আর অনেকগুলা থালা বাসন ছিল, এগুলো ধুয়ে ফেলেছি। এই যে পানিও ঝরে গেছে, এখন আমি এগুলোকে তুলে রাখবো। এই যে চামচগুলা এখানে এখান থেকে নিয়ে আমি ড্রয়ারে রাখবো, আর প্লেট, গ্লাস, বাটি এগুলো সব জায়গাটা জায়গায় তুলে রাখবো। এখানে রাখি শুধুমাত্র পানি ঝরার জন্য, তারপরে শুকায় গেলে আমি সব তুলে রাখি। তো এখানে আমি অনেকগুলা ফ্রুট কেটে নিয়েছি। রান্নাবান্না শেষ, এখন আর হেভি কোনো কাজ নাই। তো আমি ভাবলাম যে বাসায় অনেকগুলো ফ্রুট আছে, ফ্রুটগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা যাবে, সেই জন্য তিন রকমের ফ্রুট কেটে নিয়েছি। সো আপেল, কলা আর পেয়ার দিয়ে আমি একটা কাস্টার্ডের মতো বানাবো। এই যে এটা হচ্ছে সাওয়ার ক্রিম। সো এখানে আমি সাওয়ার ক্রিম নিয়ে নিয়েছি। এখানে আপেল, কলা আর পেয়ার আছে, সবগুলা নরম জাতীয় ফ্রুটস। নরম জাতীয় ফ্রুটস দিয়ে এটা বানাতে হয়। তো আমি এখানে পরিমাণ মতো, ও আরেকটা জিনিস আমি এখানে অ্যাড করতে পারবো, আনারস। আমার বাসায় আনারস কাটা আছে, তো আমি আনারসগুলা নিয়ে আসি, আমার মনে ছিল না, বাট এখন আমি আনারসটা অ্যাড করব। তো আনারস যেহেতু আছে, আমি আনারসও কিছু ছোট পিস করে নিচ্ছি। এটার কথা একদমই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি আনারসগুলা ছোট ছোট পিস করে এই ফ্রুট কাস্টার্ডটার মধ্যে ইউজ করব।
সব ধরনের ফ্রুটস দেওয়া যায়, বাট চেষ্টা করবেন, আমি যেটা সবসময় চেষ্টা করি নরম ফ্রুটসগুলো একসাথে মিশায় তারপরে এই কাস্টার্ডটা বানাতে, তো তাহলে ভালো হয়। শক্ত জাতীয় ফ্রুটস দিলে এই কাস্টার্ডটা এত ভালো লাগে না খেতে। তো এখন আমি মেইন কাজে চলে যাই। এখান থেকে আমি কিছু সাওয়ার ক্রিম অ্যাড করব এখন এটাতে। এই যে সাওয়ার ক্রিম, এটা তো I think আরও লাগবে, বেশি করে দিই। এটা টক আছে, এই ক্রিমটা কিন্তু মিষ্টি না, টক সাওয়ার ক্রিম। এই যে, তো এটাকে আমি ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর সাথে চিনি অ্যাড করতে হবে, কিন্তু আমি চিনি দিব না এখানে। চিনি না দিয়ে চিনির বিকল্প হিসেবে স্প্লেন্ডা, এটা একটা নিউট্রো সুইট, যারা চিনি অ্যাভয়েড করতে চান বা চিনি একদমই পছন্দ করেন না তারা এটা ইউজ করতে পারেন। আমি চিনি খাই না একদম কোনো কিছুতেই, চায়ের সাথেও আমি এটা ইউজ করি, স্প্লেন্ডা খুবই ভালো। তো এটা আমি কয়েক প্যাকেট খুলে দিয়ে দিচ্ছি। এটা একদম নিশ্চিন্তে অনেকগুলা প্যাকেট ইউজ করা যাবে। চিনি শরীরের জন্য একদমই ভালো না, যত কম খাওয়া যায় তত ভালো। সেজন্য আমি চিনির বিকল্প হিসেবে সবসময় এই স্প্লেন্ডাটা ইউজ করি। তারপরে সেমাই, লাচ্ছা সেমাই, জর্দা, পায়েস, ফিরনি সব কিছুতে এটা ইউজ করি। চিনি আমি একদমই পছন্দ করি না, খাইও না। তো বেশি করে দেই, বেশি করে দিলে একটা সুন্দর থকথকে ডিজার্ট হবে। অল্প দিলে একদম ড্রাই থাকে, খেতে ভালো লাগে না। সেজন্য আমি চেষ্টা করি সবসময় সাওয়ার ক্রিমটা বেশি করে ইউজ করতে। এখানে আরেকটা জিনিস অ্যাড করা যাবে, দেখতেও ভালো লাগতো, সেটা হচ্ছে আনার, পমাগ্রানাট। বাট আমার বাসায় এখন আপাতত আনার নাই, সেজন্য সেটা আর দিতে পারলাম না, তাহলে কালারফুল হতো দেখতে। তো আমার ডিজার্ট রেডি। কেমন হয়েছে দেখতে জানাবেন প্লিজ। এটা আমি অনেক দিন পরে বানিয়েছি, হঠাৎ করে আমার খেতে মন চাইলো। সেদিন দোকান থেকে এই সাওয়ার ক্রিমটা কিনে এনেছি এই ফ্রুট সালাদে ইউজ করার জন্যই, কিন্তু সময়ের অভাবে এতদিন বানাতে পারিনি। আজকে যেহেতু হাতে সময় আছে, উইকেন্ড, বাসায় আছি, তাই বানিয়ে ফেললাম ঝটপট করে মজাদার ফ্রুটস ডিজার্ট। এটা কিন্তু খেতে অনেক মজা, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে রোজার মধ্যে এটা অনেক ভালো লাগবে।
হুম, অনেক মজা, ইয়ামি, মজাদার ফ্রুট ডিজার্ট রেডি। কার কার খেতে মনে চাচ্ছে চলে আসেন, শেয়ার করব। আমার তো খুবই ভালো লাগছে। তো ডিজার্টটা আমি এখন ফ্রিজে রেখে দিব, ফ্রিজে রেখে দিচ্ছি ডিজার্টটা, লাঞ্চের পর সবাই মিলে খাবো। উপরে একটা ঢাকনা দিব, সেটা নিয়ে আসতেছি, এই আর কি। তো আজকের ওয়েদারটা আবার দেখাচ্ছি, এখন দুপুর একটা বাজে, সেম থিং, ঝিরি ঝিরি করে স্নো পড়ছে। কিছুই করার নাই, সারাদিন এরকমই পড়তে থাকবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।